আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা যে গাছটি দেখতেছেন এটি বারি 11 12 মাসি জাতের একটি আম। এটা আপনার 12 মাস গাছে আম থাকে। দর্শক, আপনারা দেখলেই বুঝবেন এটা 12 মাসের একটি জাত। দেখেন এই পাশে কিন্তু নতুন করে মুকুল আসছে এবং ওই যদি ওই ডালটা দেখি, ওই ডালটাতেও কিন্তু নতুন করে মুকুল আসতেছে। প্লাস এইখানে যদি লক্ষ্য করি, এখানে বড় আম এবং এই যে প্রত্যেকটা ডালে কিন্তু নতুন করে মুকুল আসতেছে, ছোট বড়। আবার এখানে দেখা যাচ্ছে এটাতে কিন্তু যদি দেখি, এটাতে ছোট আম ধরিছে, এটাতেও ছোট আম ধরিছে। এপাশে দেখায় আপনাদের ঘুরে, দেখেন গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে প্রত্যেকটি ডালে কিন্তু মাশাআল্লাহ ছোট বড় বিভিন্ন ধরনের আম ধরার এবং বারি 11 আম কিন্তু আকারও বেশ বড়, এটা যদিও আরও অনেক বড় হবে। এবং প্রত্যেকটি ডালেই কিন্তু আম ধরা রয়েছে। উপরের দিকে দেখেন, যেদিকে দেখবেন সেদিকে আম এবং এক ডালে আম, এক ডালে নতুন করে মুকুল আসতেছে। তো যারা 12 মাসি বারি 11 আমের জাত চান, এদিকে কিন্তু ছোট আম, ছোট এবং মুকুল ধরা রয়েছে। তো যারা 12 মাসি বারি 11 বা কাটিমন আমের বাগান করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, তারা অবশ্যই এই দুইটি জাতই বেছে নেবেন। একটি হলো বারি 11 এবং যেটাকে বারি 11 বলি আমরা, আর আরেকটা হচ্ছে কাটিমন আম। কাটিমন আমটা দেখাচ্ছি আপনাদের। এগুলো সবই কিন্তু 12 মাসি। তো দর্শক, এটা কিন্তু কাটিমন আম। কাটিমন আম আসলে খুবই সুস্বাদু একটি আম। এটা পাকলে খুব মানে মিষ্টি এবং প্রচুর পরিমাণে কিন্তু এটাই সেন্ট আসে। তো দেখেন প্রচুর পরিমাণে কিন্তু প্রত্যেকটি ডালে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আম ধরা রয়েছে। প্রত্যেকটি ডালে ডালে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মাশাআল্লাহ আম। এগুলো সবই কাটিমন আম, এটা 12 মাসি।
দেখেন প্রত্যেকটি ডালে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আম ধরা রয়েছে। তো যারা বারোমাসি কাটিমন এবং বারি 11 আমের বাগান করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের নার্সারির লোকেশন দেওয়া আছে, অবশ্যই যাদের সরাসরি আপনারা আসতে পারবেন। খুলনা বা যশোর মহাসড়কের পাশেই আমাদের নার্সারি, জিনিয়া নার্সারি। তো বা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন নাম্বারে ফোন দিবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দেখেন দর্শক, নার্সারির গাছের থেকে এটা কিন্তু হাড়িভাঙ্গা আম, হাড়িভাঙ্গা আম, গাছ পাকা আম পড়ে রয়েছে এবং প্রত্যেকটি গাছে কম বেশি ছোট বড় আম ধরা আছে। হাড়িভাঙ্গা সহ বিভিন্ন রকম আমের জাত কিন্তু আমাদের কাছে আছে। যারা চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।